নমস্কার, আমি উর্ণা। আপনারা দেখছেন প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনাদের জন্য বাংলায় খেলার বুলেটিন। আইএসএল এর সব খবর তো রয়েছে, সেই সঙ্গে ফুটবলের যাবতীয় খবর নিয়ে দেখতে থাকুন খেল সকার।
এবার নতুন ঘোষণা মোহনবাগানের। আগামী বছর ইন্ডিয়ান ওমেন্স লিগে দল নামাবে সবুজ মেরুন। ইস্টবেঙ্গলের মহিলা দল আছে, মোহামেডানেরও আছে, কিন্তু নেই মোহনবাগানের। তবে সচিব দেবাশিস দত্ত ঘোষণা করে দিলেন, তারা শুধু দলই নামাবেন না, আইডব্লিউএল এ চ্যাম্পিয়ন হওয়ার মতোই দল গড়বেন।
না না, আমাদের মহিলা football দল ছিল, আপনি এখনও পর্যন্ত নেই না। আমরাই প্রথম খেলা শুরু করেছিলাম মহিলা football দলের অঞ্জনদার সময়, তারপর বন্ধ হয়ে যায়। তো আমাদের দেখুন, আমাদের ফুটবলের দৃষ্টিভঙ্গি, খেলার দৃষ্টিভঙ্গি একদম আলাদা। আমরা এই কলকাতার লিগে, মানে কলকাতার মধ্যে আবদ্ধ থাকতে পারি না। আমরা খেললে আমরা জাতীয় স্তরে খেলবো এবং সেখানে সফলতা পাবো, তারপরে ধীরে ধীরে এশীয় স্তরেও যাব। তাই জন্য আমাদের টিম চিন্তাভাবনা হচ্ছে এমনভাবে টিম বানানো যেখানে আইডাব্লিউএন চ্যাম্পিয়ন হতে পারে। এটা অনলি এখানকার কোনো কাপ বা কন্যাশ্রী কাপ বা এরকম খেলে খালি নয়, মানে যেটার উত্থান আছে। তো মোহনবাগান সেইভাবে টিম চিন্তাভাবনা করছে। আমার সঙ্গে কোম্পানির কথা হয়েছে, সুপার জায়ান্টের কথা হয়েছে। আমরা হয়তো এবছর না হলেও নেক্সট ইয়ার করবো, কিন্তু আমরা করলে ওই মানের টিম করব যে মান জাতীয় মানে ভারতের সেরা হতে পারে। আমরা ওই কলকাতার সেরা হয়ে থাকতে চাই না, আমরা যা কিছু করবো ভারত সেরা হতে চাই।
লিগ শিল্ড জয়ের উচ্ছ্বাসের মাঝেই ভারতীয় football নিয়ে এক নতুন স্বপ্নের ইঙ্গিত দিয়ে গেলেন সঞ্জীব গোয়েঙ্কা। তার লক্ষ্য এবার দেশের গণ্ডি ছাড়িয়ে এশিয়ান ক্লাব ফুটবলে।
দেখুন, ন্যাশনাল স্টেজে আমরা ভালো করছি, এখন ধীরে ধীরে করে ইন্টারন্যাশনাল স্টেজেও প্রোগ্রেস করতে হবে। দেখুন, ন্যাশনাল স্টেজে আমরা ভালো করছি, এখন ধীরে ধীরে করে ইন্টারন্যাশনাল স্টেজেও প্রোগ্রেস করতে হবে।
এএফসির র্যাঙ্কিং অনুযায়ী এ মুহূর্তে এশিয়ার এক নম্বর football ক্লাব সৌদি আরবের আল হিলাল। এরপর রয়েছে সৌদি আরবেরই আল নাসের, ইরানের পার্সি পুলিশ, জাপানের কাওয়াসাকি ফ্রন্টেল ও কাতারের আল সাদ। এশিয়ার নিরিখে মোহনবাগানের অবস্থান আটত্রিশ, বিশ্ব ক্রমপর্যায়ে পাঁচশো তিরিশ, যা এদেশের সব ক্লাবের থেকেই অনেক অনেক অনেকটাই এগিয়ে। পারফরমেন্সের ভিত্তিতে, র্যাঙ্কিংয়ের ভিত্তিতে মোহনবাগান সুপার জায়ান্ট যে দেশের সেরা ক্লাব তা পরিষ্কার হয়ে যাবে এই র্যাঙ্কিং তালিকা দেখলে। সেভাবে পারফরমেন্স না করলেও মোহনবাগানের পর দু নম্বরে রয়েছে ইস্টবেঙ্গল। বিশ্ব ক্লাব র্যাঙ্কিংয়ে যাদের অবস্থান এক হাজার একশো বিয়াল্লিশ এবং এশিয়াতে একশো ষোলো। তিন নম্বরে রয়েছে বেঙ্গালুরু এফসি, বিশ্ব ক্রমপর্যায়ে যাদের অবস্থান এক হাজার একশো সত্তর, এশিয়াতে একশো বাইশ। এরপর রয়েছে F C Goa, Mumbai F C, Kerala Blasters ও চেন্নাই এফসি। এশিয়া ক্রমপর্যায়ে মোহামেডানের অবস্থান তিনশো দশ নম্বরে, বিশ্ব র্যাঙ্কিংয়ে দু হাজার চারশো তেতাল্লিশ।
এশিয়ার এক নম্বর ক্লাব আল হিলালের বিশ্ব র্যাঙ্কিং সাঁইত্রিশ নম্বরে। মোহনবাগানই একমাত্র ভারতীয় football দল যারা বিশ্ব ক্রমতালিকায় সাড়ে পাঁচশোর ভেতরে এবং এশিয়ার ক্রমতালিকায় প্রথম পঞ্চাশে আছে। দেশের সেরা হয়ে এবার এশিয়ার অন্যতম সেরা দল হয়ে উঠতে পারে কিনা মোহনবাগান, এখন সেটাই দেখার। লিগ শিল্ড জিতল মোহনবাগান, কিন্তু সেই শিল্ড কি ক্লাবে আসছে, আসলে কবে, জানিয়ে দিলেন মোহন সচিব দেবাশিস দত্ত। তবে এখনও কাপ জেতা হয়নি, তাই সেলিব্রেশন এখনই নয়, জানালেন দেবাশিস।
প্রথম দ্বিতীয় নয়, ক্লাব তাবুতে নিশ্চয়ই আসবে। প্রথম দ্বিতীয় একবার আমার এখনো মনে আছে, আমরা ফেডারেশন কাপ জিতি বম্বেতে, বম্বেতে চলে যাই সোজা বিজয় মালিয়ার বাড়ি, তারপরে প্রায় এক মাস পর ক্লাব তাবুতে আসে। তো এগুলো তো কোনো অস্বীকার করার কিছু নেই, যারা ইনভেস্টমেন্ট করে, যারা করে, তারা নিয়ে যেতে চায় দেখানোর জন্য, কিন্তু ক্লাব তো আসবেই, ক্লাবে আসবেই, এটা নিয়ে কোনো সংশয় নেই। এবং ট্রফি তো পাচ্ছে মোহনবাগান, সেই ইতিহাস তো সেখানে তো মোহনবাগানের ইতিহাস থাকছে, তবে সে নিশ্চয়ই ক্লাব তাবুতে আসবে। কোচের চিন্তা ভাবনা হচ্ছে আমরা এখন আইএসএল কাপকেও গুরুত্ব দিচ্ছি, আমরা এখন কোনো ওইরকম চিন্তা ভাবনার মধ্যে ঢুকতে চাই না যেটাতে টিমের ফোকাস নষ্ট হবে। এখন টিম আর দুটো ম্যাচ আছে, সেই দুটো ম্যাচও আমাদের জেতার চেষ্টা করতে হবে। আমরা চ্যাম্পিয়ন হয়েছি বলে আমরা জিতবো না তা নয়, জেতার চেষ্টা করবো এবং সর্বোপরি আইএসএল কাপ। সেই জন্য ততদিন যতদিন আইএসএল কাপ হচ্ছে ততদিন ওইভাবে সেলিব্রেশনের কোনো চিন্তা ভাবনা এখন আমরা করছি না, কারণ তাহলে আমাদের ফোকাসটা নষ্ট হবে।
সঞ্জীব গোয়েঙ্কা আগেই জানিয়েছিলেন জাতীয় ক্ষেত্রে সব সাফল্য পেয়েছে মোহনবাগান, এবার চাই আন্তর্জাতিক সাফল্য। মোহন সচিব দেবাশিস দত্ত জানালেন তারা এএফসির কথা মাথায় রেখেই এগোচ্ছেন।
যখন এই সংযুক্তিকরণ করেছিলাম তখন যদি আপনি আমার বাইট খুঁজে দেখেন, তা আমার এটাই বক্তব্য ছিল যে মোহনবাগান ভারতবর্ষের সেরা ক্লাব ছিল, আছে উনিশশো এগারো আইপিএল ছিল, তখন ওটাই ভারতবর্ষের এক নম্বর ছিল, ওটাই মোহনবাগান জিতেছিল। যে দশকেই দেখবেন প্রত্যেক দশকেই মোহনবাগান সেরা হয়েছে। এই দশকের আইএসএল হচ্ছে এখন সেরা ট্রফি, সেটা মোহনবাগান জিতছে। তাহলে আমাদের সংযুক্তিকরণের কারণ হচ্ছে যে ভারতবর্ষের সেরাটা ধরে রাখা এবং আন্তর্জাতিক মানে মেনলি এশীয় মানে আমরা এখন সারা বিশ্বব্যাপী তো হতে পারবো না, এশীয় মানে একটা জায়গায় পৌঁছানো, আমি বলবো না সেরা ক্লাব হতে হবে, একটা জায়গায় পৌঁছানো যেখানে আমাদের রিকগনিশন তৈরি হবে। তো সেইটাই আমাদের উদ্দেশ্য ছিল মেইন সংযুক্তিকরণের। তো সেই দিকেই হাঁটবেন এবং সঞ্জীব গোয়েঙ্কার নেতৃত্বে football কোম্পানি যেভাবে কাজ করছে, আমরা জয়েন্টলি ক্লাব এবং কোম্পানি, তাতে আমি বিশ্বাস করি, আমি যেটা বলেছিলাম যে চার পাঁচ বছরের মধ্যেই আমরা একটা জায়গায় পৌঁছব। এখন আমাদের টিম ভালো, তবে ওই যে মানে আমরা ভাবনা চিন্তা করছি তাতে করতে গেলে টিমকে আরও ভালো করতে হবে। তবে আমি আশা করি আমি কারণ আমি অ্যাস্ট্রোলজার নই যে বলবো দু বছরের মধ্যে আমি এটা জিতবো বা এক বছরের মধ্যে এটা জিতবো বা তিন বছরের মধ্যে জিতবো, আমি অ্যাস্ট্রোলজার নই। কিন্তু আমরা চেষ্টা করব কিছুদিনের মধ্যে, আমার ধারণা দু তিন বছরের মধ্যে একটা এশীয় মানে একটা জায়গায় পৌঁছবো।
মানে আগামী এএফসির জন্য কি আপনারা?
যেমন এএফসি আমরা এইটা যেটা মানে চ্যাম্পিয়ন্স লিগ খেলি, চ্যাম্পিয়ন্স লিগ অসম্ভব শক্ত, এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই। তার চেয়ে এএফসি কাপ একটু কমা, তো আমাদের ভাবনা চিন্তা এএফসি কাপ দিয়ে রাখতে হবে। কিন্তু আমরা যেহেতু এটা জিতলাম, আমাদের চ্যাম্পিয়ন্স লিগই খেলতে হবে, তো চ্যাম্পিয়ন্স লিগে যতটা ওপরে ওঠা যায় সেই চেষ্টা করতে হবে।
এবার তিরির অভিনন্দন বার্তা। তিনি দাপিয়ে খেলে গিয়েছেন এটিকে মোহনবাগানে। মোহনবাগান নামটা তার কাছেও একটা আবেগ, তাই সেই তিরিও খুশি মোহনবাগান সিল্ড জেতায়। তার বর্তমান দল মুম্বাই সিটি এফসি পারেনি, কিন্তু মোহনবাগান তো পেরেছে, তাতেই খুশি তিনি। সমাজ মাধ্যমে মোহনবাগানকে অভিনন্দন জানিয়ে বার্তা দিয়েছেন তিনি। বুধবার ব্রেকফাস্টের টেবিলে বসে গোটা দলকে সতর্ক করে দিলেন হোসে মলিনা। একই সঙ্গে পরবর্তী লক্ষ্যও বেঁধে দিলেন। ফুটবলারদের বলে দিলেন, দুদিন উচ্ছ্বাস হয়েছে, এবার নতুন লড়াইয়ের জন্য তৈরি হও, এখনও কাজ বাকি আছে, আইএসএলের কাপটাও চাই, সেদিকে ফোকাস করো, যা হয়েছে ভুলে যাও। গতবার সিল্ড জেতার পর কাপ হাতছাড়া হয়েছিল মোহনবাগানের, সে কথা মনে করিয়ে মলিনা বলেন, গত মরশুমে হয়তো তিনি ছিলেন না, কিন্তু অনেক ফুটবলার সেই দলেও ছিল। গতবারের ভুল যেন এবার আর না হয়, কাপটাও জিততেই হবে। দুজন নতুন ভারতীয় ফুটবলারের সই হতে চলেছে মোহনবাগানে। একজন সাইড ব্যাক আর একজন সাইড ব্যাকেও খেলতে পারেন, আবার উইংয়েও খেলতে পারেন। নাম যদিও এখনও প্রকাশ্যে আসছে না। শুভাশিস বোসের বয়স বাড়ছে, তাই তার ব্যাকআপ হিসেবে একজনকে সই করানো হচ্ছে। তবে দীপেন্দু যেহেতু আশিসের পরিবর্তে ভালো খেলছেন, তাই তার ওপর আস্থা রাখা হচ্ছে। তবে মূলত সাইড ব্যাক, কিন্তু বিভিন্ন পজিশনে খেলতে পারেন এমন একজনকে নেওয়া হচ্ছে। সম্ভবত তিনি জাতীয় দলের ফুটবলার। প্রথমে মুম্বাইয়ের মেহতাব সিং মলিনার পছন্দ ছিলেন, কিন্তু শেষ দুটো ম্যাচে তার পারফরমেন্স মলিনার পছন্দ হয়নি। ধারাবাহিকতার অভাবের জন্য মেহতাবকে সই করানো হচ্ছে না। প্রখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় ইস্টবেঙ্গল অন্তপ্রাণ। মোহনবাগানকে অভিনন্দন জানানোর পাশাপাশি ইস্টবেঙ্গলের এমন ব্যর্থতায় যে বেশ কষ্ট পান সে কথাও জানালেন বাঙালির গর্ব শীর্ষেন্দু মুখোপাধ্যায়। তবে তাকে সবচেয়ে বেশি পীড়া দেয় মোহনবাগান ইস্টবেঙ্গলে বাঙালি ফুটবলারের সংখ্যা কমে যাওয়া। ফোনে সেই কষ্টের কথাই জানালেন শীর্ষেন্দুবাবু।
শীর্ষেন্দুবাবু, আমরা তো জানি যে আপনি ইস্টবেঙ্গল অন্ত প্রাণ, সেখানটায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের যে সাম্প্রতিক খেলা, সাম্প্রতিক মানে না জিততে পারা, এরকম এই অবস্থা, এটা আপনাকে কতটা পীড়া দেয়? উল্টো দিকে মোহনবাগান সাফল্য পাচ্ছে এরকম।
উম, না সেটা তো ঠিকই, কিন্তু যখন যুবক ছিলাম তখন যে উন্মাদনাটা ছিল, মানে সমর্থন করতাম এবং মাঠে যেতাম, সেটা তো এখন আর নেই। এখন বয়স হয়ে গেছে, এখন অনেকটা বুদ্ধি বিবেচনা বেড়েছে, এখন আর ইস্টবেঙ্গল বলেই যে একটা এখন পাগল হয়ে যাবো এরকম কিছু নয়, তবে হ্যাঁ একটা সমর্থন তো থাকেই, সেটা আছে। আর দেখো এখন আর টিম তো মানে ঠিক আগের মতো নেই, এখন তো লোকাল প্লেয়ারদের খেলানো হয় না, সব বিদেশি প্লেয়ারটা এনে টিম ভর্তি করা হয়। এটা আমার কাছে খুব মানে ভালো লাগে না। তার একটা কারণ হচ্ছে লোকাল প্লেয়াররা যদি না উঠে, বাংলার প্লেয়ার যদি না দেখতে পাই, তাহলে আমাদের ঠিক ভালো লাগবে না অতটা। তো সেইটা একটু অভাব দেখতে পাই আজকাল। আজকাল তারপরে কর্পোরেট হয়ে গেছে এখন ক্লাবগুলো, ফলে সেসব জিনিসটা এখন এমন সব কর্তাদের হাতে চলে গেছে যে তারাই টিম তৈরি করছেন, কি হবে না হবে সেসব তৈরি করছেন, তারাই ক্লাবকে চালাচ্ছেন। তো এটা এখন আমাদের মানে একটু হাতের বাইরে চলে গেছে এখন। ঠিকই যে একটা সমর্থন আছে এটা ঠিক, কিন্তু তাছাড়া অনেকগুলো আবার অভাব বোধ আছে।
মানে আহ, মানে কোথাও গিয়ে কর্পোরেট হয়ে যাওয়ার পর সেই যে নারীর টানটা, সেই যে আবেগটা, সেটা অনেকটা কমে গেছে বলে মনে হয়।
একটু কমে একটু কমে গেছে তো বটেই। তাছাড়া লোকাল প্লেয়ার খেলা হয় না, আর বাঙালি প্লেয়ার নেই বলতে গেলে, এরকম একটা অবস্থা। তাতে একটুখানি দুঃখ পাই আর কি এখন। একটা সময় তো ধরো বাঙালি প্লেয়ারদের প্রাধান্য ছিলই, মোহনবাগান ইস্টবেঙ্গল দুটো টিমেই। এখন তো বাঙালি প্লেয়ার উঠছে না, তেমন পাওয়া যাচ্ছে না কাউকে, সেটা আমার খুব দুঃখের বিষয়। এটা খুব পীড়া দেয় আর কি। আর ইস্টবেঙ্গলের ইদানিংকার পারফরমেন্স দেখছি বছরের বছর খারাপ হয়ে যাচ্ছে, সেটা একটা উদ্বেগের কারণ, কেন হচ্ছে সেটা বুঝতে পারছি না। প্রশিক্ষণের অভাব না প্লেয়ারের অভাব সেটা বুঝতে পারছি না। তবে হ্যাঁ, এটা হেরে গেলে একটু দুঃখ পাই এই পর্যন্ত আর কি।
পাশাপাশি মোহনবাগানের এই সাফল্য, সেটাকে তো নিশ্চয়ই।
হ্যাঁ, নিশ্চয়ই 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 মোহনবাগানের সাফল্য ন্যাচারালি বাংলার সাফল্য। মোহনবাগান যখন কোনো জাতীয় বড় প্রতিযোগিতায় যেতে, কোনো জাতীয় টুর্নামেন্টে যেতে, তখন আমাদের ন্যাচারালি খুবই আনন্দ হয়। একটা কারণ যে মোহনবাগানকে আমি অন্তত কোনোদিনই চিরশত্রু ভাবতে পারি না। তার কারণ হচ্ছে এটা বাঙালি টিম এবং প্রাচীন টিম, এর ঐতিহ্য অসাধারণ। সুতরাং মোহনবাগানকে আমরা একেবারে দুচ্ছাই করতে পারি না, তাদের গৌরবে আমরাও গৌরবান্বিত হই, বিষয়ে কোনো সন্দেহ নেই।
আহ, পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে মোহনবাগান চ্যাম্পিয়ন হওয়ার পর, যেহেতু মোহনবাগান আর ইস্টবেঙ্গল একটা সব সময়েরই রাইভেল থাকে এবং সবাই সবাই এই বিষয়টার উপর নিজেদের একটা আর কি টান থাকে, তো মোহনবাগান চ্যাম্পিয়ন হওয়ার পর দেখা যাচ্ছে মোহনবাগান কর্তারা থেকে শুরু করে সবাই ইস্ট মানে মোহন নিজেদের সেলিব্রেশনটা তো রয়েছেই, তার সঙ্গে ইস্ট বেঙ্গলকে আর কি টেনে কথা, ইস্ট বেঙ্গলকে খোঁচা দেওয়া, তোরা পাচ্ছিস না বা এরকম ধরনের বিষয়গুলো বেশি করে বলছি আর কি, বিশেষ করে মোহনবাগান কর্তারা, এটাকে আপনি কি বলবেন?
না, এটা তো খেলা মাঠে এরকম তো হয়েই থাকে। এটা একটা আমরা এটা খুব একটা গুরুত্ব গুরুত্ব দিই না এটাকে, এটা একটা ঠাট্টাই আর কি, খোঁচা মারা, এ তো হতেই পারে। আমরা যখন ইস্টবেঙ্গলকে পাঁচ গোল ইস্টবেঙ্গল যখন পাঁচ গোল দিয়েছিল মোহনবাগানকে সেই শিল্ড ফাইনালে মনে আছে, তো বহুদিন তো সেই খোঁচা দেওয়া চলেছে। সুতরাং এটা এগুলো তো হতেই পারে মাঠে, কোনো ব্যাপার না।
আর একজন মনোময় ভট্টাচার্য, ইস্টবেঙ্গলের প্রতি প্রবল অনুরাগ, তাই মোহনবাগানের সাফল্য, ইস্টবেঙ্গলের ব্যর্থতা কিংবা ইস্টবেঙ্গলকে মোহনবাগানের খোঁচা সব নিয়েই অকপট গায়ক মনোময়।
দাদা, প্রথমে তো জিজ্ঞাসা করব, এই যে মোহনবাগানের এই সাফল্য, এটাকে আহ, বাংলার ফুটবলের তো অবশ্যই একটা সাফল্য, এটাকে আপনি কিভাবে দেখছেন?
হুম। মোহনবাগানের সাফল্য তো সবচেয়ে আনন্দ তো করবোই, তার কারণ বাংলা ফুটবলের একটা সাফল্য অবশ্যই এখানে রয়েছে জড়িয়ে, যেটা ভীষণভাবে আনন্দই দিচ্ছে। কিন্তু দুঃখ দিচ্ছে আবার ও ইস্টবেঙ্গল ক্লাবের ব্যর্থতা নিয়ে। তার কারণ হচ্ছে মোহনবাগান ইস্টবেঙ্গল তো দুটো টিমই চ্যাম্পিয়ন হওয়ার জন্য দল গড়ে, তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের ব্যর্থতাটা খারাপই লাগছে আমার কাছে।
আপনি তো যেহেতু রেগুলার ইস্ট বেঙ্গলের খেলাও দেখতে যান, এটা তো আপনার কাছে আরো কষ্টের আর কি, ইস্ট বেঙ্গল এদের এই অবস্থা আর কি, কি বলবেন এটা, মানে একজন ইস্ট বেঙ্গলি হিসেবে কতটা ব্যথা দেয়?
হ্যাঁ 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 না আসলে আমি হ্যাঁ ইস্টবেঙ্গলি হিসেবে আমার ব্যথা দিচ্ছে ঠিকই, তবে কতগুলো পজিটিভ দিকও আমি দেখতে পাচ্ছি, সেটা আমাকে সেটাও আমার ভালো লাগছে যে অস্কার ব্রুজো আমাদের কোচ হয়ে আসার পর উনি একটা ফুল টিম কি তো পাননি একসঙ্গে।
হুম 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 হুম
তার কারণ আমাদের টিমে এত চোট আঘাত হয়েছে। এখন দেখুন চোট আঘাতটা কেন হয়েছে সেটা আমি অত গভীরে যাচ্ছি না, কিন্তু এত চোট আঘাত হয়েছে যেটা অস্কার ব্রুজোকে ফুল টিম পেতে মানে সাহায্য করেনি।
হুম হুম
আমার মনে হয় ফুল টিম পেলে অস্কার আরো ভালো রেজাল্ট করে দিতে পারতেন।
হুম
এবং সেক্ষেত্রে আরো একটা কথা বলার আমার ভালো লাগার কথা, সেটা হচ্ছে যে অস্কার কিন্তু ওনার যে স্ট্রাইক রেট সেটা কিন্তু ভালোই, খুব একটা খারাপ নয়।
হুম
উনি সাতটা ম্যাচ তোমাদের জিতিয়েছেন এবং চব্বিশ পয়েন্টে নিয়ে গেছেন, হয়তো আমরা আরো কিছু পয়েন্ট পাবো।
হুম
তা আমার মনে হয় যে এই মানুষটা যদি আমাদের সঙ্গে থাকেন, এই কোচ, এবং সামনের বছর আরো ভালো কিছু ফরেনার্স এবং কিছু ইন্ডিয়ান রিক্রুট হয়, আমরা সামনের বছরও ভালো টিম করব, মানে ভালো রেজাল্ট করবো, এটা আশা করি।
হুম হুম।
এবং সামনে আমাদের এএফসি কাপ আছে, তারপরে সুপার কাপ আছে, এইগুলোতে আশা করি ভালো রেজাল্ট হবে।
দাদা, বা- মোহনবাগান ইস্ট বেঙ্গল মানেই একটা ঘটি বাঙাল রাইভালরি থাকে এবং কথার লড়াই থাকে, এটাই আর কি মানে এই আহ, ফুটবলটার প্রাণ বলা যেতে পারে।
হ্যাঁ হুম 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 হুম
সেখানটায় আহ, মোহনবাগান চ্যাম্পিয়ন হওয়ার পরও কিন্তু দেখা যাচ্ছে মোহনবাগান কর্তারা থেকে শুরু করে সবাই ইস্ট বেঙ্গলকে খোঁচা দিচ্ছে এবং বলছে ইস্ট বেঙ্গলের রেফারিং এর কথা, রেফারি ম্যানেজ, এই সমস্ত কথাগুলো কিন্তু শুনতে হচ্ছে তোমাদের, কি বলবে?
না, আমাদের শুনতে হচ্ছে, কিন্তু কথাগুলো খুব একটা ভুল কিছু নয়। মানে আমাদের তরফ থেকে যেগুলো বলা হয়েছে, মানে আমরা অনেকগুলো ডিসিশন ডিসিশন আমাদের বিরুদ্ধে গেছে, এটা তো আমরা দেখেছি। সেক্ষেত্রে আমাদের শীর্ষকর্তা বা আরো সবাই, আমরা আমরাও বলছি যে আমাদের এগেনস্টে অনেক ইয়ে গেছে, কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবকে খোঁচা দেওয়াটা সেটা অবশ্য আমাদের হয়তো রীতি, বা ইস্টবেঙ্গল যখন যেতে মোহনবাগানকে খোঁচা দেওয়াটা রীতি। কিন্তু এটাও মানতে হবে যে আজকে মোহনবাগান টিমের যে যে স্ট্রেংথ, যে টাকা দিয়ে যে টিমটা তৈরি হয়েছে, এটা আইএসএল কিন্তু টাকার খেলা, হ্যাঁ, এখানে মোহনবাগান যা টিম করেছে সেখানে মোহনবাগান যদি জিততে না পারে সেটাই মনে হয় মোহনবাগানের ব্যর্থতা, আমার তো মনে হয়।
হুম। হ্যাঁ। হুম,
মানে এত এত ভালো ভালো সব প্লেয়ার, যেখানে মোহনবাগানের দুজন স্ট্রাইকারের দামই বোধহয় পঁচিশ কোটি টাকা, হ্যাঁ, তো সেই সেইখানে এই জায়গায় দাঁড়িয়ে যে এই ফলাফলটা হবে এটা কিন্তু স্বাভাবিক।
হুম, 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 হুম,
যে হাফ লাইন আমরা দেখি, তাহাল, অনিরুদ্ধ থাপা, আপুইয়া, বা যে ইন্ডিয়ান হাফ লাইন, সে হাফ লাইনটা স্বপ্নের হাফ লাইন। হুম, এখন আমরা একটা কি বলবো, আমাদের মধ্যবিত্ত একটা দল আর একটা উচ্চবিত্ত দল, সেই তো ডিফারেন্স তো থাকবেই, কিছু তো করার নেই।
হুম, হুম,
কিন্তু আমাদের এই স্ট্রাগলটা করতে হবে, কিন্তু এই বলে বসে থাকলে হবে না, আমাদের ভালো টিম করতে হবে এবং নেক্সট ইয়ারে যাতে আমরা আরো আরো ভালো ফল করি সেই দিকে আমাদের এগোতে হবে।
হুম।
পরের মরশুমে ইস্টবেঙ্গলের কোচ চূড়ান্ত হয়ে গেল। অস্কার ব্রুজোর সঙ্গে আরও এক বছরের চুক্তি করতে চলেছে লাল হলুদ ম্যানেজমেন্ট। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল গোয়ার পথে হাঁটা দিচ্ছেন ইস্টবেঙ্গল কোচ। এক প্রস্ত কথাও নাকি হয়েছিল এফসি গোয়ার সঙ্গে। আর সে কথা জানতে পেরেই তড়িঘড়ি অস্কারের সঙ্গে বৈঠকে বসে ইমামি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। সেখানেই কোচকে রাজি করানো হয়েছে। অস্কার তাতে সম্মতিও জানিয়েছে। মৌখিকভাবে কথা হয়ে গেলেও ইস্টবেঙ্গলের শেষ ম্যাচের পরই নর্থ ইস্টের হোটেলে বসেই চুক্তিপত্রে সই করানো হবে অস্কারকে। সেটাও ইতিমধ্যেই চূড়ান্ত করে ফেলেছে ইমামি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। বুধবার যুবভারতীতে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে নামছে ইস্টবেঙ্গল। এই ম্যাচে দলে ফিরছেন রিচার্ড সেলিস, তবে নন্দপ্রধানের খেলার কোনো সম্ভাবনা নেই। পিভি বিষ্ণুও সম্ভবত খেলতে পারবেন না। হায়দ্রাবাদ যতই শেষের দিকের দল হোক, কঠিন চ্যালেঞ্জই ছুড়ে দেবে মনে করছেন লাল হলুদ coach Oscar Bruzon.
Afternoon, everyone. Thank you for coming. Uh, yeah, we are. It's a long time we are talking about this third consecutive win, something that didn't happen before. But the thing is that we are we already connect two away games winning, and the most important is that the team looks in shape, in form, confident, and determined to keep this good run and determined to finish the season in a in the best note. But we cannot take our rival easy. They have a good run on of results in January. They draw with F C Goa, they draw with Bangalore, they beat Jamshedpur. So this Hyderabad is not the same Hyderabad as in the first leg, and probably is also a chance for them to try to finish the season not in the bottom two. So we need to watch all the factors, but focus on our side, and if we keep delivering, performing, and looking hungry on the pitch and following the tactical discipline, I think that East Bengal We have big chances to, to finish the, the I S L in a, in a good note.
একজন ফুটবলার এসেই ইস্টবেঙ্গলকে অনেকটা বদলে দিয়েছেন, তিনি মেসি বৌলি। নিজে যেমন ভালো খেলছেন তেমনি সতীর্থদেরও খেলাচ্ছেন। কোচ অস্কার ব্রুজো জানিয়ে দিলেন, মেসি আসায় দিয়ামান্তাকোসরাও অনেক বেশি অনুপ্রাণিত।
One striker. We have players and all the players are...
Diamantakos.
I don't have a number one striker. I have players that need to show week by week, day by day in their practices that they deserve a chance to play. So, uh, Dimi, I was telling in the last weeks that he was working well, he was confident, he needed some support from his teammates, and probably the inclusion of Messi in the team, that is a player that finds very well the depth, do a lot of breaking runs and provoke that the defenders go more deep. Probably in these situations, Dimi is getting a benefit, and I hope that the goal that he scored, uh, this last game, uh, is gonna help him to get that confidence and start scoring game after game, because our expectations on Dimi is that he has to be there, he has to produce, he has to be effective, he has to convert or help others to convert. So this is exactly the work of Dimi, and I'm happy that in the last game, apart from scoring one goal, he was about to score two more. And let's see if he can give continuity to his good performance in the game we have tomorrow.
না, এখনও আশা ছাড়েননি অস্কার ব্রুজো। সুপার সিক্সের অঙ্ক যতই কঠিন হোক, এখনও হাল ছাড়তে নারাজ ইস্টবেঙ্গল কোচ। তাই হায়দ্রাবাদ ম্যাচের আগে আবার তিনি জানিয়ে দিলেন, তার কাছে এএফসি চ্যালেঞ্জ লিগ যতটা গুরুত্বপূর্ণ, এখনও ততটাই গুরুত্বপূর্ণ I S L.
Uh, as I, let's connect this, let's answer in two ways. First, our priority is the I S L and the A F C Challenge League. We don't have one priority over the other, but the reality is that the two players you mentioned, Celis and Clayton, probably we need to be cautious, probably we need to bring back, uh, bring them back to their peak of form, and this is exactly what we are trying to do with the training. So um, probably they are gonna be more important in, in the A F C. Regarding Vishnu, uh, we have to see today in training. Uh, Vishnu and Hector, as you know, in the last game, they suffered from a shoulder problem. The pitch.
মঙ্গলবার থেকেই রিহ্যাব শুরু করে দিয়েছেন ক্লেটন সিলভা। বুধবারও তিনি রিহ্যাব সারলেন। চোটের জন্য দীর্ঘদিন মাঠের বাইরে ছিলেন। আপাতত এএফসি চ্যালেঞ্জ লিগে ফেরার মরিয়া চেষ্টা ক্লেটনের। আইএসএল এর সূচি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। রয়েছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ, তাই সেটা ভেবেই আইএসএল এর সূচি করা উচিত ছিল বলে জানিয়েছিলেন অস্কার। এবার সেই সূচি নিয়ে নিজেদের ক্ষোভের কথা জানালেন লাল হলুদের শীর্ষকর্তা দেবব্রত সরকার।
আমি জানি না এটা কেন করা গেল না। আমরা বারবার বলেছিলাম আমরা কান্ট্রিকে রিপ্রেজেন্ট করতে চাচ্ছি। I ISL এর ম্যাচ চেঞ্জ করলো না, ঠিক আছে, ইন্টারনালি আমরা যখন যেটা চাই, দরকার হলে পরপর শিডিউল, বাট যেহেতু আমরা কান্ট্রিকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি, সেক্ষেত্রে তো ডোমেস্টিকটাকে চেঞ্জ অ্যাডজাস্টমেন্ট করতেই পারতো, সমস্যা কি ছিল? এমনকি আমরা বলছিলাম নর্থ ইস্টের ম্যাচটা যদি গৌহাটিতেই হতো, তাতেও আমরা আমরা খানিকটা হলেও রিলিফ পেতাম, সেটাও পাচ্ছি না। দোষারোপ কাকে করব? আছে কে শুনবে? কেউ তো নেই। অল ইন্ডিয়াকে বলেছি, তিন চারটে চিঠি দিয়েছি, এফএসডিএল কে দিয়েছি, চেঞ্জ হয় না। তো যেটা আছে ওটা নিয়ে লড়াই করার চেষ্টা করা।
football বিশ্বকাপ মানেই আমাদের রাত জাগা, আর বিশ্ব ফুটবলের সুপারস্টারদের দেখতে দেখতে মনের কোণে বারবারই একটা প্রশ্ন ঘুরে বেড়ায়, ভারত কবে খেলবে এইসব দেশের বিরুদ্ধে? আচ্ছা বলুন তো, ব্রাজিল বনাম ভারত ম্যাচ হলে আপনার মন আর মস্তিষ্ক কোন দিকে বেশি ঝুঁকে থাকবে? ভাবুন ভাবুন, কারণ এবার সেটাই তো বাস্তব হতে চলেছে। তিরিশে মার্চ দিল্লির নেহরু স্টেডিয়ামে ভারত বনাম ব্রাজিল ম্যাচ। তবে ম্যাচটা কিন্তু লেজেন্ডদের। ম্যাচ খেলতে আসছেন কারা জানেন? রোনাল্ডিনহো, রিভাল্ডো, কাফু, মিলসন, সাজিওরা, আর তাদের কোচ হয়ে আসছেন দুঙ্গা। আর এই ব্রাজিল দলের সঙ্গে খেলবেন ভারতের লেজেন্ডরা। বল পায়ে মাঠে নামবেন I am Vijayan থেকে আরও অনেকে।
So uh, right now, uh, you know, we tried with, you know, the players are right now Dunga, Edmilson, Sergio Paulo, Rivaldo, Ronaldinho, uh, Cafu uh, are confirmed. Okay. So all these players confirmed along with Jorginho, Giovanni, uh, a few other players, right? <laughs> So all these uh, first level and second level of players who's coming, and uh, they are all World Cuppers, all World Cup players. The match is on thirtieth March in Jawaharlal Nehru Stadium against Indian legends. Most of the Indian players are confirming. Almost twelve players, uh, former players have confirmed. This morning, I M Vijayan has confirmed.
বলতেই পারেন রোনাল্ডিনহো, দুঙ্গা, কাফুরা তো এর আগেও এসেছেন এদেশে, কিন্তু বল পায়ে ম্যাচ তো খেলেননি। এবার সেটাই চাক্ষুষ করবে এদেশের football অনুরাগীরা। কিছুদিন আগে এক সাক্ষাৎকারে নিজেকে সেরা দাবি করে সমালোচনার মুখে পড়েছিলেন পর্তুগিজ তারকা ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। এবার সে প্রসঙ্গেই মুখ খুললেন এক সময় তার দীর্ঘদিনের সতীর্থ বেনজেমা। টানা ন মরশুম তারা বার্সেলোনায় একসঙ্গে খেলেছেন। এখন রোনাল্ডো খেলেন সৌদির ক্লাব আল নাসেরে, অন্যদিকে বেনজেমা খেলেন তার প্রতিদ্বন্দ্বী ক্লাব আল ইতিহাদে। কিন্তু সাঁইত্রিশ বছর বয়সী এই ফরাসি তারকার চোখে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো নন, বরং ব্রাজিলের বিশ্বকাপ জয়ী স্ট্রাইকার রোনাল্ডো নাজারিওই শ্রেষ্ঠ। সোমবার রাতে তুর্কি ফুটবলের শীর্ষ লিগে গালাতাসারাইয়ের মুখোমুখি হয়েছিল ফেনেরবাচ। গোলশূন্য ড্র এই ম্যাচ শেষের পর ফেনেরবাচ কোচ জোসে মারিনিও প্রতিপক্ষের উপর চড়াও হয়। প্রতিপক্ষ দলের ফুটবলার, কোচ এবং রেফারি নিয়ে তির্যক মন্তব্য করতেও দেখা যায় তাকে। এই ঘটনার ফলে মারিনিওর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চলেছে গালাতাসারাই। এমনকি তার বর্ণবাদী মন্তব্যের জেরে ফিফা এবং ইউএফাতেও অভিযোগ জানাবে তারা।
ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনাল্ডো নাজারিও গত ডিসেম্বরে ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশনের সভাপতি পদে নির্বাচনে দাঁড়ানোর কথা ঘোষণা করেছিলেন। এখনও নির্বাচনের দিনক্ষণ স্থির না হলেও তারা সমস্ত রকম প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। এরই মধ্যে অবশ্য সিবিএফ এর নির্বাচনী কাঠামো, প্রক্রিয়া এবং স্বচ্ছতা নিয়েই প্রশ্ন তুলেছেন রোনাল্ডো। শুধু তাই নয়, নির্বাচনী প্রক্রিয়ায় হস্তক্ষেপের জন্য ফিফা, স্টেট ফেডারেশন এবং সিরি লিগের দলগুলোকে চিঠি দিয়েছেন তিনি।
ভারতীয় ও আন্তর্জাতিক ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
মোহাম্মদ সামিকে বিশ্রাম দেওয়ার পরামর্শ প্রাক্তন ইংল্যান্ড তারকার। পাকিস্তানকে হারানোর পরই সেমিফাইনালে পৌঁছে গেছে ভারত, এবার সামনে নিউজিল্যান্ড। সেখানেই শামিকে বিশ্রাম দিতে বলছেন ড্যারেন গফ। সদ্য চোট সারিয়ে ফিরেছেন সামি। বুমরার অনুপস্থিতিতে ভারতের পেস অ্যাটাকের দায়িত্ব তারই কাঁধে। সেই কথা মাথায় রেখেই সামিকে নিয়ে কম ঝুঁকি নেওয়ার বার্তা এই প্রাক্তন ব্রিটিশ তারকার। ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিতে অতিরিক্ত সুযোগ পাচ্ছে মনে করছেন প্যাট কামিংস। চ্যাম্পিয়ন্স ট্রফির ভেন্যু পাকিস্তান হলেও হাইব্রিড মডেলে ভারত খেলছে দুবাইয়ে। এটাই নাকি ভারতের সবচেয়ে বড় সুবিধা, মত কামিংসের। তার মতে ভারত একই মাঠে সব ম্যাচ খেলছে, তাই তাদের মানিয়ে নিতে সুবিধা হচ্ছে। অন্যদিকে বাকি দলগুলোর ক্ষেত্রে এরকম হচ্ছে না, এতে বাড়তি সুবিধা ভারতের। আরও সমস্যায় পাকিস্তান ক্রিকেট। ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করেও আর্থিক সমস্যায় পাকিস্তান। গ্রুপ পর্ব থেকেই ছিটকে গেছেন বাবররা। ফলে পাকিস্তানের সাধারণ মানুষ আগ্রহ হারাচ্ছেন চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে। পরের ম্যাচগুলোতে মাঠে দর্শক কতটা হবে তা নিয়ে চিন্তায় পাক ক্রিকেট বোর্ড। শুধু তাই নয়, এরকম চলতে থাকলে পাক দলের স্পন্সররা সরে যেতে পারে, ব্র্যান্ড ভ্যালু কমতে পারে পাকিস্তান ক্রিকেটের। বৃষ্টির জন্য পরিত্যক্ত হয়ে গেল রাওয়ালপিন্ডিতে অস্ট্রেলিয়া বনাম দক্ষিণ আফ্রিকা ম্যাচ। দুই দলই পেল এক পয়েন্ট করে, ফলে দুই ম্যাচ খেলে এখন তিন পয়েন্ট অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার। রান রেটে এগিয়ে থাকার সুবাদে শীর্ষে দক্ষিণ আফ্রিকা। এই ম্যাচের অব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে দিলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ কাইফ। তার নিশানায় পাকিস্তান ক্রিকেট বোর্ড। তার মতে গ্রুপ বির গুরুত্বপূর্ণ ম্যাচে দেখা যায় বৃষ্টির মধ্যে পিচ ঢাকা ছিল, কিন্তু মাঠের বেশিরভাগ অংশই খোলা। শেষ পর্যন্ত বৃষ্টি থামলেও কি ম্যাচ শুরু করা যেত? মাঠের বাইরের অংশ টানা বৃষ্টিতে ভিজেছে। এই পরিস্থিতিতে ম্যাচ শুরু করা বিপজ্জনক ছিল। আইপিএলের প্রস্তুতি শুরু এম এস ধোনির। সেখানেই নামার আগে ব্যাটের ওজন কমাচ্ছেন ধোনি। যে ওজনের ব্যাটে বরাবর খেলতে দেখা যায় ধোনিকে, তার থেকে প্রায় কুড়ি তিরিশ গ্রাম ওজন কমিয়েছেন তিনি। একসময় সবচেয়ে ভারী ব্যাটে খেলতেন ধোনি, কিন্তু এখন খেলা থেকে অনেকটাই দূরে তিনি। আইপিএলের মঞ্চেই দেখা যায় ক্যাপ্টেন কুলকে, সে কারণেই হয়তো ওজন কমাচ্ছেন তিনি, এমনটাই মনে করছেন অনেকে। এই মুহূর্তে রাঁচিতে প্রস্তুতি সারছেন ধোনি।
হকি থেকে দাবা, টেনিস থেকে সাঁতার, football, ক্রিকেট ছাড়াও অন্যান্য সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
বয়স বাড়ানোর অভিযোগ উঠল লক্ষ্য সেনের বিরুদ্ধে। বয়সভিত্তিক টুর্নামেন্টগুলো তিনি যাতে খেলতে পারেন তাই নাকি বয়স কমিয়েছেন তিনি। সম্প্রতি লক্ষ্য সেন তার দাদা চিরাগ সেন এবং মা বাবা ও কোচের বিরুদ্ধে অভিযোগ ওঠে লক্ষ্য সেনের বয়স বাড়ানোর।
এই অভিযোগে তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলাও হয়। সেই মামলার পরিপ্রেক্ষিতে কর্ণাটকের হাইকোর্ট তদন্তের নির্দেশ দিয়েছে। বিচারপতি এম জি উমা জানিয়েছেন, লক্ষ্য সেনের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তার পক্ষে পর্যাপ্ত তথ্য প্রমাণ জমা দেওয়া হয়েছে। এই কেসে পরের হিয়ারিং ষোলোই এপ্রিল। কলকাতা হকি লিগের ফার্স্ট ডিভিশন গ্রুপ এ এর ম্যাচে সিইএসসিকে দুই শূন্য গোলে হারালো ইস্টবেঙ্গল। হাওড়ার ডুমুরজলা স্টেডিয়ামে লাল হলুদের হয়ে গোল করেন রাজবীর সিং এবং জাহিদ খান।
খেলার মাঠে খেলার খবরের বাইরেও উঠে আসে নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
এটা লজ্জার যে রাওয়ালপিন্ডির মাঠ পুরোপুরি ঢাকা ছিল না। দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়ার মতো এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচ বৃষ্টিতে ভেসে যেতে পারে, কিন্তু কেউ এটা নিয়ে কোনো কথা বলছে না। আয়োজকরা কি আদৌ আইসিসির দেওয়া টাকা ঠিকভাবে ব্যবহার করতে পারছে? বিরাট তো হাত দিয়ে বলটা ধরে নিল। পাকিস্তান যদি আবেদন করত তাহলে এটা ফিল্ডিংয়ে বাধা দানের সামিল হতো, কিন্তু ওরা আবেদন করেনি। তবে বলটিতে কেউ ব্যাকআপও ছিল না। ভারত একটা বাড়তি রানও পেতে পারত।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের জন্য প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়। খেলার জগতের সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক।